মানুষ যত আধুনিক হচ্ছে, তার আশেপাশের কুসংস্কারও যেন ততই দৃঢ় হচ্ছে। বিশেষ করে গর্ভবতী মায়ের জীবন ঘিরে এমন কত শত ভুল বিশ্বাস ছড়িয়ে আছে যা ইসলাম একেবারে সমর্থন করে না। চলুন আজ আলোচনা করি গর্ভাবস্থার কিছু প্রচলিত কুসংস্কার ও তার সঠিক ইসলামিক দিক নির্দেশনা নিয়ে। বেশিরভাগ গ্রামে এখনও শোনা যায়, সন্তানের ক্ষতি হবে যদি গর্ভবতী মা সূর্য গ্রহণের সময় বাইরে যায়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্য ও চন্দ্র কারো মৃত্যুর কারণে গ্রহণ করে না। তাহলে কেন অমূলক ভয়? সবকিছু আল্লাহ তাআলার হাতে, গ্রহণও গর্ভের সন্তানও। একটা উন্মুক্ত আকাশ, আর বলা হয় চাঁদের দিকে তাকালে বাচ্চা বিকলাঙ্গ হয়। কি অবাক করার মতো ভুল ধারণা! চাঁদ তো আল্লাহ তাআলারই সৃষ্টি। ইসলাম এ কথার কোনো সমর্থন দেয়নি। এগুলো সব মিথ্যে ভয়। রাতের বাতাস বইছে, মৃদু মৃদু পাতা দুলছে। এমন রাতে কেউ সুই সুতা নিতে এলে বলে সন্তান ঠোঁট কাটা হবে। কিন্তু আল্লাহ তো কুরআনে বলেছেন, মাতৃগর্ভেই তিনি সব নির্ধারণ করেছেন। তাহলে সেলাইয়ের সুতো কি এই ভাগ্য বদলাতে পারে? না, কখনোই না। বলা হয় ডান ডিম খেলে ছেলে হবে, বাঁ দিকের ডিম খেলে মেয়ে হবে। কেউ বলেন নারকেল খেলে ছেলে, দই খেলে মেয়ে। কিন্তু এসব কথার পেছনে নেই কুরআন, নেই হাদিস, নেই বিজ্ঞানের কোনো ভিত্তি। আল্লাহ বলেন, তিনি যাকে ইচ্ছা কন্যা দান করেন, যাকে ইচ্ছা পুত্র দান করেন। খাদ্য নয়, বরং আল্লাহ তাআলার ইচ্ছাই নির্ধারণ করেন সন্তান ছেলে হবে না মেয়ে হবে। নীরব রাত, গর্ভবতী মা দেখলেন দুঃস্বপ্ন। সাথে সাথে চারদিকে বলা বলি সন্তানের ক্ষতি হবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুঃস্বপ্ন শয়তানের পক্ষ থেকে, সুতরাং আল্লাহর জিকিরে ডুবে যাও, দুঃস্বপ্ন নয়। কেউ যদি কুৎসিত হয় তার দিকে তাকালে নাকি সন্তানের রূপ নষ্ট হবে। কি আজব যুক্তি! রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের চেহারা নয়, অন্তরের প্রতি দৃষ্টি দেন। তাহলে এত ভয় কিসের? বরং অন্তর সুন্দর রাখো।
ছুরি কাঁচি বিছানার পাশে রাখলে নাকি সন্তানের ক্ষতি হয়, কিন্তু আল্লাহ বলেন, কোনো কিছুর উপকার ক্ষতি আমার ছাড়া আর কারো হাতে নেই। তাহলে ছুরি কি কিছুর নিয়তি বদলাতে পারে? কখনো না। টিকটিকি বা পিঁপড়ে মারলে নাকি বাচ্চা পশুর মতো হবে, এমন কথা ইসলাম কোথাও বলেননি। মানুষের রূপ আচরণ সবই আল্লাহ তাআলার সৃষ্টি ও ইচ্ছা। শয়তানের এসব ভয়কে এড়িয়ে চলুন। প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়ার বাতাস, আকাশ সবকিছু আল্লাহর ইচ্ছায় চলে। কুসংস্কার মানুষকে দুর্বল করে, কিন্তু তাওহিদের আলো মানুষকে শক্তিশালী বানায়। আসুন গর্ভাবস্থার এসব ভুল ধারণা দূর করি, আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখি, কারণ তিনিই একমাত্র রিজিকদাতা এবং তিনিই একমাত্র স্রষ্টা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন আরও মানুষ গর্ভাবস্থার কুসংস্কার থেকে মুক্ত হতে পারে। এমন আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সত্যের উপর চলার তৌফিক দিন। আমিন।